যারা নতুন নতুন করে বাকুম বাকুম করছেন, 5ই আগস্টে জালেম শাহীকে 17 সেকেন্ডও কিন্তু টিকতে দেওয়া হয় নাই। আনসার লীগ, আবার আমি নাম নিতে পারছি না। আজকে এক আমাদের প্রাণের আইনজীবী ভাই, আলিফ ভাই, আমাদের আইনজীবী, তাকেও তারা জবাই করেছে। যদি নতুন করে আবার শান্ত পরিবেশকে অশান্ত করবার চেষ্টা করেন, 5ই আগস্টে আপনাদের আফায় যেমন হেলিকপ্টারে উঠার সময় পায় নাই, ঠিক আপনারাও যদি বাংলার এই স্বাধীন সার্বভৌমত্বের বিরুদ্ধে আবার ষড়যন্ত্রে লিপ্ত হন, কে আপনি দেখার টাইম নাই, 5ই আগস্টের মতো টিকিট কাটারও সময় দেওয়া হবে না। 17 বছর তো নির্যাতন করেছে, আবার নতুন করে দেখা যাচ্ছে বাকুম বাকুম করতেছে, কয়েকদিন দেখা যাচ্ছে। কথা কয় না ভাই? আনসার লীগ, আবার আমি নাম নিতে পারছি না। আজকে এক আমাদের প্রাণের আইনজীবী ভাই, আলিফ ভাই, আমাদের আইনজীবী, তাকেও তারা জবাই করেছে। নতুন কত ষড়যন্ত্র চলছে, আফায় নাকি আবার চট করে ঢুকে পড়বে। আমরা বলি, চট করে ঢুকে পড়লে আমরা ফট করে ধরে আয়না ঘরে বন্দি করব। কথা কয় না রে ভাই, জোরে বলেন, ঠিক কিনা? যারা ইসলামওয়ালা মুসলমানদেরকে বন্দী করেছিলেন, আবার নতুন করে শান্ত পরিবেশকে অশান্ত করে ছাত্র জনতার এই দাগকে, রক্তের দাগকে মেশাবার আগে যদি আবার ষড়যন্ত্র করবার চেষ্টা চালান, তাহলে সতর্ক করে দিচ্ছি, পরিবেশ ভালো হবে না। যারা নতুন নতুন করে বাকুম বাকুম করছেন, 5ই আগস্টে জালেম শাহীকে 17 সেকেন্ডও কিন্তু টিকতে দেওয়া হয় নাই। জামাত বিএনপির ভাইয়েরা নির্যাতন এবং নিপীড়ন সহ্য করে হিমালয়ের পাহাড়ের মতো চূড়ার মতো দাঁড়িয়েছিল 17টি বছর। কিন্তু জালেম শাহী যখন ক্ষমতাচ্যুত হয়েছে, তখন 17 বছর নয়, 17 মিনিট নয়, 17 সেকেন্ডও টিকতে পারে নাই। জাতির লোকেরা জুতা পিটা করে জমিন থেকে বিদায় করে দিয়েছে। যদি নতুন করে আবার শান্ত পরিবেশকে অশান্ত করবার চেষ্টা করেন, 5ই আগস্টে আপনাদের আফায় যেমন হেলিকপ্টারে উঠার সময় পায় নাই, ঠিক আপনারাও যদি বাংলার এই স্বাধীন সার্বভৌমত্বের বিরুদ্ধে আবার ষড়যন্ত্রে লিপ্ত হন, কে আপনি দেখার টাইম নাই, 5ই আগস্টের মতো টিকিট কাটারও সময় দেওয়া হবে না। কথা বলে না, ঠিক কিনা? ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন, জাতির লোকেরা, তোমাদের সাথে কথা আছে। আমরা যদি বলি, আল্লাহ তোমার আগে পরিচয় বলো, আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এটা কোন দিকে? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, শোনো, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই। He is Allah who is one, he neither begets nor to him any equivalence. আল্লাহ কয়, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মালিক নাই। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক আরো বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ তাকে তন্দ্রা নিদ্রা স্পর্শ করতে পারে না। করে? কথা বলে না, করে? আহা, তিনি আমাদের রব। So all praise is due to Allah, Lord of the worlds. জোরে কন দেখি, আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, জিজ্ঞেস করতে চাই, কোরআন মানার দরকার আছে না নাই? এতক্ষণ বলতেছিলাম, কোরআন মানবে যারা, মুক্তির সনদ পাবে তারা। মুক্তির সনদ পাবে যারা, আল্লাহর জান্নাতে চলে যাবে তারা। তাহলে বলেন, কোরআন মানার দরকার আছে না নাই? বেশ, কোরআন মানবে যারা, জিতবে তারা। You can win, তুমিও জিতবে। কিভাবে জিতবে সেই ব্যাখ্যা আমি আসছি।